হ্যালো এভরিওয়ান, আমি Monimala Mondal. আমি তোমাদের আমার আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। দিনটা ছিল টেন্থ অফ ডিসেম্বর, আমার মামাতো বোনের বিয়ে। দেখেই বুঝতে পারছো ভীষণই রকম একটা রাজকীয় আয়োজন ছিল। কেন কি এগুলো আমার বোনের পুরোপুরি স্বপ্ন ছিল। ছোট থেকেও চেয়েছিল ঠিক এই রকম রাজকীয়ভাবেই ওর বিয়েটা যেন আমরা দিই, আর আমরা আমাদের সাধ্য মতো সেই রকম কিছুটা করার চেষ্টা করেছি। কেন কি প্রতিটা মেয়ের লাইফেই এটা একটা বিশেষ দিন। তো আমার মামা তার সারা জীবনের পুঁজি জমিয়ে কিন্তু আমার বোনের জন্য এই আয়োজনটা করেছিল। আমরা সকলে ভীষণ রকমভাবে মজা করেছি। ডেকোরেশন থেকে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমার মামা চেষ্টা করেছিল আমার বোনের পছন্দ মতো করে দেওয়ার। এই বিয়ে বাড়িটা কিন্তু আমার কাছে আর পাঁচটা বিয়ে বাড়ির মতো ছিল না। আমার বোনের যেদিন থেকে বিয়ের ডেট ফাইনাল হয়, ও আমাকে একটা দিন এমন যায়নি যে ও আমায় ফোন করেনি। প্রতিটা দিন আমায় ফোন করে বলেছে, দিদি কিভাবে আমি কি করব, কি পরবো, কেমন কি ডেকোরেশন হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা দুজনে মিলে আলোচনা করেছি। ফাইনালি সন্ধ্যের পর পুরো ব্যাপারটা যখন আমি নিচে নেমে এসে দেখি, আমার তো রীতিমতো চোখে জল এসে গিয়েছিল। মানে আমরা কল্পনাই করতে পারিনি যে আমরা যা যা বলেছি মামা ঠিক তাই তাই আয়োজন করেছে। বোনকে রেডি করে তারপর আমরা নিজেরা রেডি হই। নিচে নেমে আমি, প্রিয়ঙ্কর, মা, মংলু, সূর্য, বোন সবাই মিলে কিছু ফটো ক্লিক করে নিই, কারণ এটা একটা স্মৃতি সবার কাছে। তারপরেই ক্যামেরাটা নিয়ে আমি চলে যাই ওই দিনের শো স্টপার আমার বোনের কাছে। একদম লক্ষ্মী প্রতিমার মতো লাগছিল ওকে। আর আমি তো বুঝেই উঠতে পারলাম না যে এত পোজ দেওয়া ও কবে কোথায় থেকে কিভাবে শিখলো। আর তারপর চলে আসে আমাদের পিকলু বাবা।
ও অরিন্দম দা, এদিকে একবার তাকাও না। ও অরিন্দম দা,
এই যে আমরা সবাই ওকে রিসিভ করতে চলে যাই।
ও ডাক্তার, তাহলে কার কাছে যাও এখন?
আর এই অবাক চোখে দিদির দিকে তাকিয়ে আছে ডাকাডাকিতে। তারপর ওকে নিয়ে আমি, মামি, প্রিয়ঙ্কর, দাদু সকলে মিলে আমরা চলে আসি আমাদের ভেন্যুতে।
বলছি পিতা, আজকে কি তোমার বে টোপর মাথায় দে? পিতা একবার এদিকে স্মাইল দে।
একটু অন্য রকমভাবে ওদের শুভদৃষ্টি মালা বদল আমরা সম্পন্ন করাই, কেন কি এর পেছনে একটাই কারণ ছিল, আমরা অনেক অনেক মজা করব। তো ফাইনালি কিছুক্ষণের মধ্যেই কুশণ্ডিকা বা সব কিছু সপ্তপদী পার করে সিঁদুরদানের মধ্য দিয়ে ওদের বিয়ে কিন্তু সম্পন্ন হয়ে যায়। খুব ভালো থাকুক ওরা দুজনে, সারা জীবন এইভাবে একসাথে যেন কাটিয়ে দিতে পারে, এটাই প্রার্থনা করব ভগবানের কাছে। খুব ভালো থেকো সবাই, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে আমার নতুন কোনো ব্লগে।